গোঘাট ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের নবনির্বাচিত সভাপতি সঞ্জিত পাখিরা। প্রত্যাশা মতোই বিজয় রায়ের হাত থেকে সভাপতির বাটন গেল নবনির্বাচিত সভাপতির হাতে। সম্ভবত তৃণমূল কংগ্রেসের পূর্বের ঘোষণা এক ব্যক্তি এক পদের কারণে এই পরিবর্তন বলেই মনে করেন রাজনৈতিক মহলের একাংশ। নবনির্বাচিত সভাপতি সঞ্জিত পাখিরা নাম ঘোষণার পর থেকে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকদের উৎসাহ ছিল চোখে পড়ার মতো। নবনির্বাচিত সভাপতিকে ফুলের মালা পরিয়ে সবুজ আবিরে রাঙিয়ে তোলে গোঘাট ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস কর্মীরা। সাংবাদিকদের সামনাসামনি হয়ে নবনির্বাচিত সভাপতি সঞ্জিত পাখিরা বলেন, দল তাকে যে দায়িত্ব দিয়েছে তা তিনি পালন করবেন। তিনি সবসময় চেষ্টা করবেন নতুন এবং পুরাতন সব ধরনের কর্মীদের নিয়ে কাজ করতে। তিনি এও আশা করেন আগামী লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস খুব ভালো ফল করবে। তার নেতৃত্বে বিদায়ী সভাপতি বিজয় রায় বলেন, তৃণমূল কংগ্রেস নিচুতলার কর্মীদের তুলে নিয়ে আসে। নবনির্বাচিত সভাপতি মানুষের পাশে থাকবে এবং মানুষের জন্য কাজ করবে বলেই তিনি বিশ্বাস করেন। হুগলির গোঘাট থেকে সন্তোষ সাঁতরার রিপোর্ট, Samayer Sambad.
বন্দে মাতরম, বন্দে মাতরম। সভাপতি সঞ্জিত দা জিন্দাবাদ, বিজয় দা জিন্দাবাদ।
টেলার্সের দোকান সঞ্জিত পাখিরা থেকে গোঘাট ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি সঞ্জিত পাখিরা, জার্নিটা যদি বলেন।
দেখুন, তৃণমূল কংগ্রেস দলেই পারে একমাত্র প্রত্যন্ত গ্রাম থেকে যারা যে সমস্ত কর্মী অন্তর দিয়ে দলটা করেন তাদেরকে আস্তে আস্তে যে পথ চলা একমাত্র নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ই পারে। তিনি বলেন কর্মী দল খুঁজে নেবে, অর্থাৎ সেই বুথ লেভেল থেকে রাজনীতিটা করতে করতে আজকে টেলার্সের দোকানও কাজ করেছি, নিজের দোকানও করেছি, সেই জায়গায় পরিশ্রম করতে করতে দলের সাথে থাকতে থাকতে আজকে ব্লকের সভাপতি, বিভিন্ন দায়িত্ব সামলেছি। তৃতীয়বারে পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ হয়েছি, সমবায় সমিতির চেয়ারম্যান হয়েছি, নমিনেটেড স্কুল বোর্ডগুলোর সদস্য হয়েছি, অঞ্চলের প্রেসিডেন্ট হয়েছি। আজকের দল আমার উপর দায়িত্ব অর্পণ করেছে, মাথা নত করে দলের দায়িত্ব পালন করব সকলকে সঙ্গে নিয়ে।
লোকসভাতে যে আপনাকে দায়িত্ব, এই গুরু দায়িত্ব দিয়েছেন, তাকে কি উপহার দেবেন?
নিশ্চিতভাবে আমরা ইউনাইটেড এবং গোঘাট ১ নম্বর ব্লক আমাদের যে টিম, সকল টিমের আমাদের সকল নেতৃত্বকে যথাযোগ্য স্থানে সম্মান এবং সম্মানের সহিত আমরা ইউনাইটেড হয়ে আমরা কেন্দ্রের বিরুদ্ধে, অশুভ শক্তি নরেন্দ্র মোদীর বিরুদ্ধে আমরা লড়াই করব। একদম 100-এ 100 দেবো। দল আমরা, আমাদের অন্তর হলো দল, সেই দলকে আমরা 100-এ 100 দেবো সকলে মিলে।
Thank you.
দেখুন, তৃণমূল কংগ্রেস দল সবসময় নতুনদেরকে তুলে নিয়ে আসছে। আপনারা দেখেছেন সেই বামফ্রন্টের মতো পাকা চুল পাকা দাড়ি একই পদে দীর্ঘদিন, এই জামানা থেকে তৃণমূল কংগ্রেস পরিবর্তন করতে চাইছে। তাই আমি 2022 সালে দায়িত্ব পেয়েছিলাম। আজকে 2024-এর প্রথমের দিক থেকে দল আমাকে আমার কাছ থেকে দায়িত্ব নিয়ে ওনার হাতে দিয়েছে। মানে দল যে পরিবর্তন করছে, দল যে মডেলাইজ হচ্ছে, এটা কিন্তু প্রমাণ। আর এই সুযোগটা একমাত্র তৃণমূল কংগ্রেসেই রয়েছে। তাই যারা এডার ওডার করছেন তাদেরকেও আমরা অনুরোধ করব যে আপনাদের যদি সঠিক যোগ্যতা থাকে তাহলে এডার ওডার না করে তৃণমূল কংগ্রেসে আসুন। তৃণমূল কংগ্রেস মানুষকে ভালোবেসে তাদেরকে জায়গা তৈরি করে দেয়। হ্যাঁ, একমাত্র তৃণমূল কংগ্রেসই পারে। তাই আমার যোগ্যসূরি, আমার উত্তরসূরি যাই বলুন, আমার ভাতৃপ্রতিম সঞ্জিত পাখিরাকে আমি ব্লক প্রেসিডেন্ট হিসাবে, পঞ্চায়েত সমিতির সভাপতি এবং এক্স ব্লক প্রেসিডেন্ট হিসাবে আমি খুবই গর্বিত। ও আমার চেয়েও ভালো কাজ করুক, এই আশীর্বাদ গোঘাট এলাকাবাসীর মানুষের আশীর্বাদ ওর মাথার ওপর আছে।
এবং খুবই ভালো লাগছে, কাছের মানুষ এবং সবার বিপদে আপদে যিনি ছুটে আসেন সঞ্জিত পাখিরা এবং আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায় মহাশয়, উনি সবসময় ছুটে আসে। সঞ্জিত দা এবং বিজয় দা সবসময় ছুটে আসে সবার পাশে, সবার জন্য সবসময় থাকে এবং গোটা গোঘাটটাকে ওনারা চালাচ্ছেন, পরিচালনা করছেন। তো আমরা আজকে খুবই আনন্দিত এবং খুবই মানে গর্বিত, দুজনকে খুবই কাছে পেয়ে। এটা আমাদের মধ্যে একটা মানে গর্বের বিষয় দুজনকে।
আসন্ন লোকসভাতে নতুন ব্লক সভাপতি কতটা কার্যকরী হবে বলে মনে করছেন?
তো এটা আমি দীর্ঘ বিশ্বাসী। তো লোকসভা ভোটে এটা আমি জানি যেখানে বিজয় রায় মহাশয় এবং সঞ্জিত দা আছে, তো খুবই একটা ভালো ফল হবে, এটাই আমাদের দীর্ঘ আশ্বাস ও বিশ্বাস।
আপনার নাম?
রামপ্রসাদ লোহার, 171 বুথ সভাপতি, তৃণমূল কংগ্রেস।
Thank you.
তন্ত্র মন্ত্র করে দেখি তার ভিতরে তুমি না।
তন্ত্রমন্ত্রে আমরা বিশ্বাসী নই, মানব প্রেমে বিশ্বাসী। মানবতার বীজ বপনে 24 থেকে 28শে জানুয়ারি আমরা আয়োজন করেছি আন্তর্জাতিক গোসাই পরবের।
পঞ্চম বর্ষে তেঘরির মাঠে পরবে থাকছে এদেশের পাশাপাশি বাংলাদেশ, রাশিয়া, জাপান সহ বহু দেশের বাউল ফকিররা।
থাকবে পুরুলিয়ার ছৌয়ের মুখোশ থেকে খোয়াইয়ের হাট, হস্তশিল্পের সম্ভার, বাংলাদেশের নকশি কাঁথা, পিঠে ফুলের স্টল।
মানুষের মধ্যে ঈশ্বরের অস্তিত্ব খুঁজতে সামিল হন আমাদের সকলের উৎসবে।
আপনার সন্তানের পড়াশোনা নিয়ে চিন্তিত? চিন্তা কি? আসুন আমাদের স্কুলে। বিজ্ঞানসম্মত উন্নত সিলেবাস, অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা পড়াশোনা। 2024 শিক্ষাবর্ষে প্লে গ্রুপ টু প্লাস হইতে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। যোগাযোগ শ্রীপুর ন্যাশনাল প্রাইমারি ইনস্টিটিউট, কামারপুকুর, ডাকবাংলো, হুগলি।